এই প্রচণ্ড গরমে দুপুরবেলা এরকম সিম্পল একটা লাঞ্চ থালি কিন্তু অনেকেরই পছন্দ হবে। তো বাড়িতে তেমন কেউ ছিল না মঙ্গলবার দিন দুপুরে, তো আমার আর বাবার জন্য এরকম সিম্পল একটা থালি বানিয়ে নিয়েছিলাম। তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কোনো পার্টিকুলার রেসিপি না, একটা ছোট্ট Cooking vlog, একদম পাতলা করে লেবু দিয়ে মুসুর ডাল করব, তার সাথে ঢেঁড়স আলু ভাজা আর মশলা মাছ ভাজা। চলুন দেখে নিই। আমি এখানে অল্প একটু মুসুর ডাল নিয়েছি, হাফ কাপ মতো, ভালো মতো ধুয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট একটু ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা ফুলেও যাবে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে সবজিগুলো কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। ঢ্যাঁড়সগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, দুটো দিকে একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়সটা আগে ধুয়ে রেখেছি। আর একটা ছোটো আম নিয়েছি, আমটারও খোসা ছাড়িয়ে রাখলাম। মোটামুটি যা যা আমার সবজি কাটার দরকার সব কিছু কেটে নিয়েছি। এদিকে গ্যাসের ফ্লেমে এবারে আমি এই কড়াইটাকে বসিয়ে দেবো, ডালটাকে সেদ্ধ হতে দেবো। অল্প একটু জল দেবো আর ডালটা প্রথমে একটু ফুটে উঠুক। এদিকে অন্য একটা কড়াইতে অল্প একটু সাদা তেল গরম করতে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিচ্ছি আর পাঁচ ফোড়ন দেবো অল্প একটুখানি। আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই ঢ্যাঁড়স ভাজাটা করি। আর সত্যি বলতে আমাদের বাড়িতে আলু খেতে সবাই ভালোবাসে, ঢ্যাঁড়স ভাজাতে দেখতে পাচ্ছেন আলুর পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ আমার দেওর আবার আলুর দিকটাই আর কি বেশি খায়, ঢ্যাঁড়সটা বা সবজিটা একটু কম খায়। তো আলুটা মিনিট খানেক ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়সটা। প্রথমে নুন দেবো না, ঢ্যাঁড়স থেকে নুন ছেড়ে ছেড়ে দিলে সফট হয়ে যাবে, ভাজাটা হবে না ঠিকঠাক। তো প্রথমে কিছুক্ষণ একটু ভেজে নেব। আর এদিকে ডালটা ফুটে উঠলে যে ওপরে সাদা ফেনা আসছে সেটাকে ফেলে দিয়ে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। সব কিছুকে অবশ্যই মিশিয়ে দিয়েছি একবার। ঢাকা দিয়ে এখানে ডালটা সেদ্ধ হোক। আর এদিকে অল্প তেলেই কিন্তু আমি ঢ্যাঁড়স আলুটা ভাজছি, এই লো ফ্লেমে রেখে ভাজছি। সময়টা একটু বেশি লাগলেও তেলটা কম লাগে। এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এবারে নুন দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প একটুখানি পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই আমাদের একটু ধীরে ধীরে ঢ্যাঁড়স আর আলুটাকে আমি ভেজে নেব। যখন বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে, ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে, নামানোর আগে এখানে নয় ম্যাগি মশলা আর না হলে চাট মশলা বা জল জিরে যে কোনো একটা মশলা একটু ছড়িয়ে দিয়ে নামাবো। এতে ভাজাটা খেতে বেশ চটপটা লাগে। বাচ্চারাও কিন্তু এভাবে রুটি দিয়েও কিন্তু এই ঢ্যাঁড়স আলু ভাজাটা খুব ভালো লাগে। অল্প তেলেই করেছি, দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমার ঢ্যাঁড়স আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর ওইদিকে ডালটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ হয়ে গেলে এদিকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। মশলা মাছ ভাজবো। এখানে রুই মাছ পাঁচ পিস ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট, একটা বেশ বড় সাইজের পাতিলেবুর হাফ পাতিলেবু আর এক চামচ তেল। যদি বাড়িতে টক দই থাকে এক চামচ টক দই অ্যাড করতে পারেন, আমার কাছে তখন ছিল না বলে আর দিইনি। ভালো মতো মশলাটা দিয়ে মাছটাকে মেখে নিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তার যাতে মশলার সমস্ত ফ্লেভারটা মাছের মধ্যে যায়, বেশ ভাজাটা জুসি হয়। আর ডালটাও এখানে সেদ্ধ হয়ে গেছে।
ডালটা সেদ্ধ হয়ে গেলে হাতা দিয়ে এভাবে একটুখানি আমি ঘেঁটে দিচ্ছি। যদি ডাল যে ডাল ঘাটার যে আমাদের হাতাগুলো থাকে বাড়িতে সেটা যদি থাকে সেটা নিয়েও ডালটা একটু ঘেঁটে নিতে পারেন। তো এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখলাম। আর এদিকে কড়াইতে আবারও ওই কড়াইটাই পরিষ্কার করে আমি সাদা তেল দিয়েছি গরম করে, সর্ষে তেলও করতে পারেন। ফোড়নে দিচ্ছি রাঁধুনি হাফ চা চামচ, কালো সর্ষে হাফ চা চামচ, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি সেটা দিচ্ছি। আর অল্প একটুখানি হলুদ দিচ্ছি, হলুদ ডালটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম। হলুদ দিয়ে আমটাকে একটু ভেজে নেবো। আমটা যখন দেখবেন হালকা করে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়া ডালটা দিয়ে দিচ্ছি। আর সমস্ত কিছুকে জাস্ট প্রথমে মিশিয়ে নিলাম। আর কড়াইতে যে ডালটা লেগে আছে সেটাও ভালো জল দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম। এবারে এদিকের এইটাও ফুটতে শুরু করেছে ডালটা। এবারে ওইখানে যে কড়াইয়ের মধ্যে ডালটাকে যে পরিষ্কার করে নিলাম জল দিয়ে সেটা দিচ্ছি। ডালটা যতটা পাতলা করব সেই আন্দাজে জল দিচ্ছি, আমি খুব বেশি ঘনও করছি না, আবার একদমও পাতলা করছি না। তো এখানে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি। ভালো মতো সব কিছুকে মিশিয়ে দিয়ে একবার টেস্টটাকে করে নেব। এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর নুনটা দেখলাম আমার কম আছে এখানে, তাই আমি নুনটাকে দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। গন্ধরাজ লেবু পাতলা পাতলা করে কতগুলো স্লাইস করে রেখেছি। একদম শেষের দিকে যখন ডালটা রেডি হয়ে যাবে তখন কিন্তু এই গন্ধরাজ লেবুর স্লাইসগুলো এখানে দেব। যদি লেবু পাতা থাকে খুব ভালো হয়, দু থেকে তিনটে লেবু পাতা ভালো মতো ধুয়ে ফেলে দিতে পারেন ডালের মধ্যে, খুব ভালো গন্ধ আসে। তবে লেবু পাতা লেবু একদম লাস্টের দিকেই দেবেন, খুব বেশিক্ষণ ফোটাবো না। ডালটা এখানে কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এক মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর আমগুলো যে আছে আমগুলোকে একটুখানি চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। টক ডালটা যতটা একটু টক টক ভাব চাইছেন সেরকমভাবে ভেঙে দেবো, সবকটা ভাঙছি না, খুব বেশি যাতে টক না হয়, তাতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটাও আসে, গন্ধটাও আসে। ডাল এখানে কমপ্লিট হয়ে গেল, ডালটাকে নামিয়ে নিলাম। আর শুধু বাকি আছে মশলা মাছ ভাজা। মাছটাকে তো ম্যারিনেট করেই রেখেছিলাম। কোটিংয়ের জন্য আমি এখানে এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিচ্ছি। ময়দা থাকলে ময়দাও দিতে পারেন। জাস্ট মশলাগুলো হালকা কোট হয়ে যায় যাতে, না হলে তেলে দিলে মশলাটা প্রচুর ছিটকবে, আর কর্নফ্লাওয়ারটা দিলে সাইডটা বেশ মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তো একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো মতো গরম করে তেলটাকে গরম করে একে একে মাছগুলো ছাড়ছি। একসাথে বেশি ছাড়ছি না, কারণ খুব বেশি তেলে ভাজছি না, তাই দুটো করে আর পরে তিনটে মাছ ভেজেছি। মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সাইড বেশ লালচে করে ভেজে নেব। এই মশলা মাছ ভাজাটা খেতে দারুণ লাগে, সিম্পল ডাল আলু ভাতে দিয়েও খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল, মাছগুলো ভেজে তুলে রাখছি। অবশ্যই এই মাছ ভাজাটা একটু গরম গরম সার্ভ করলে খুব ক্রিস্পি থাকে, খেতে খুব ভালো লাগে। তো আজকের সিম্পল লাঞ্চ থালি এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য রেডি করছি। ভাত, তার সাথে গন্ধরাজ লেবু আর আম দিয়ে মুসুরির ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, মশলা মাছ ভাজা আর আরেকটা লেবু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি সাথে, আর সামনের পাতে একটু ঘি দিয়েছিলাম। তৈরি হয়ে গেল। আর নিজের জন্য একটা থালি এবার সিম্পলভাবে রেডি করে নিলেই হয়ে গেল আজকে দুপুরের লাঞ্চ থালি। এরকম লাঞ্চ থালি কিন্তু মাঝে মাঝে দেখবেন গরমের দিনে দুপুরবেলায় খুব ভালো লাগে, রান্নাটাও কম সময় হয়ে যায় আর দুপুরবেলাটা বেশ শান্তি খাওয়া হয়। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ, টাটা।